এসে আমাদের সবারই একটু ভালো লেগেছে, মানে সবাই যদি একটু নিজের থেকে যদি ঠাকুরের মাথায় দুধ ঢালতে পারতাম আরো ভালো লাগতো।
মাননীয় মানিক মণ্ডল মহোদয়, আপনি
বর্ণনা মণ্ডল, দুবরাজপুর।
এখানে বাবার মন্দিরে এসেছি, আমাদের খুবই ভালো লেগেছে। আমি আজ থেকে 5 বছর আসছি, এখানে এসে আমার প্রচুর ভালো লেগেছে। অনেকে দেখাশোনা হচ্ছে, তাদের সাথে পরিচিত হচ্ছে, আমার খুবই ভালো লেগেছে। একটাই আমার দুঃখ হয়েছে যে আমরা নিজের হাতে বাবার মাথায় দুধ ঢালতে পারছি না, এটাই মানে কষ্ট।
নাম কি আপনার?
নাম আমার নমিতা দিয়াস।
বাড়ি কোথায়?
বাড়ি গৌরব, ময়না গৌরব।
আমরা চতুর্দশীর বাবার ব্রতে সবাই মেয়েরা বাবার কাছে পুজো নিয়ে আসি, সব আনন্দিত মনে ব্রত করেছি, তাই বাবার কাছে এসেছি।
নাম কি আপনার?
আমার নাম সীতারানী ভূঁইয়া।
বাবা রুদ্রেশ্বর জিউর মন্দির খুবই জাগ্রত, কালিকাদাঁড়ি। এখানে প্রচুর ভক্ত সবসময় হয়, রোজ পূজা হয়, নিত্য পূজাও হয়। আর যে যা মানসিক করে সবার আশা বাবা পূর্ণ করে।
নাম কি আপনার?
চন্দ্রানী মাইতি, বল্লভপুর।
শিব চতুর্দশী, শিবরাত্রি, আজকে আমরা মেয়েরা সবাই শিবরাত্রি পালনের জন্য চলে এসেছি। আমাদের বাবাজির মন্দির খুব জাগ্রত, এখানে যারা যে মানত করে সবাই সেটা পায়। তার জন্য সবাইকে বলছি যে সবাই আপনারা যার যা মনের ভক্তি নিয়ে বাবার কাছকে আসুন, আপনারা সবাই বাবার হচ্ছে আশ্রয়ে থাকবেন, সবাই বাবাকে ভালোবাসুন, বাবার যেটা চাইবেন বাবা সেটা মনস্কামনা পূরণ করবেন। নমস্কার।
নাম কি আপনার?
পাপিয়া সামন্ত, মির্জানগর।
আমরা সবাই এসেছি এখানে পুজো করতে, বাবা সবাই যেন মনস্কামনা পূর্ণ করে এই উপলক্ষে আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এবার যার যে কামনা আছে তারা সবাই যেন ঠাকুর তার হয়ে সব যেন পরিষ্কার কথা ই করে, প্রার্থনা যেন শুনতে পায় ঠাকুর, এটাই আমরা আশা করছি ঠাকুরের কাছে এসে।
আপনার নাম কি?
গৌরী হাইট।
বাড়ি কোথায়?
পাঁচ পুকুরিয়া।
মনের মনস্কামনা পূরণ করার জন্য এখানে পুজো দিতে এসেছি।
এর আগে এসেছেন?
হ্যাঁ, অনেকবার এসেছি।
কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
আপনার নাম কি?
অপর্ণা সামন্ত।
বাড়ি কোথায়?
পাঁচ পুকুরিয়া।
আমি এই পুজোতে শিবরাত্রি ব্রত করতে প্রথমবার এখানে এসেছি। খুব ভালো লাগছে এখানে এসে। আগেও অনেকবার এসেছি পুজো দিতে, কিন্তু ব্রতটা এই ফার্স্ট টাইম। আর এত দর্শকবৃন্দ যে আগে কখনো দেখিনি, কিন্তু এখানে ফার্স্ট টাইম দেখতেছি। খুব খুব ভালো লাগছে। আর এখানে বাবাজির খুব মহত্ব আছে, যে যা কামনা করে সব কিছু পায়। হ্যাঁ, এই কামনা নিয়ে আমিও এসেছি। পরবর্তী পর্যায়ে তখন আবারও আসবো। এখন
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা কান্ডার।
বাড়ি কোথায়?
বাড়ি মির্জানগর।
জল ঢালতে আসছি, দুধ ঢালতে, আমার শরীর জন্য।
যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সবার জন্য মনের আশা পূরণ করে বাবা। ভালো থাকেন। রাধারানী মণ্ডল, বরুণাই।
বাবার কাছে এসেছি আজকে। বাবার যেহেতু এ হচ্ছে আপনার হচ্ছে চতুর্দশী, তাই জন্যে আমরা বাবার ব্রত করেছি। হ্যাঁ, বাবার মাথায় জল ঢালার এ আর বাবার ব্রত আমার নাম অনিমা সামন্ত, চিরঞ্জীবপুর।
এখানে আমরা এসেছি বাবার কাছে কিছু মানে কি সাহায্য পাওয়ার জন্য। আমরা মনের কামনা করি যে আমরা আমাদের ফ্যামিলি ভালো থাকুক, দেশ দশের এই করোনার বাজারে কিছু তো কত ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষজন কত মানে অসুবিধায় পড়ে, কত মানুষ মারাও গেছে, সেই থেকে বাবার কাছে প্রার্থনা করতে এসেছি। দেশের ভালো, দশের ভালো, সবাই হোক, সবাই ভালো থাকুক, এই বলে আমি বক্তব্য রাখছি। রাধারানী মণ্ডল, গোবরাদন।
গ্রামবাসী সহযোগিতা করছে। প্রায় 4 থেকে 5 হাজার ভক্তের ঢল। বিগত বছর থেকে এবছর প্রচুর ভক্ত এসেছে। তো আগামী দিন আমাদের পরিকল্পনা রয়েছে মন্দিরটিকে সংস্কার করে নতুনভাবে করার জন্য। তাই প্রত্যেকটি ভক্তের কাছে আমাদের অনুরোধ, আমরা যখন মন্দিরটি শুরু করব আপনারা যে যেমন পারেন আমাদেরকে আর্থিক সাহায্য করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু মন্দিরটা তৈরি করতে পারবো না।
অনেকে বসার জায়গা পাচ্ছেন না, আপনারা কি করবেন?
বসার জায়গাটাকে সংকীর্ণ রয়েছে, অনেকে জায়গা বিশাল ধরে রেখেছে। আমরা প্রত্যেকের ব্যবস্থা করে দেবো। দেখেছি ঢলটা আমাদের আশানুরূপ বেশি এসেছে, যেটা আশা করছিলাম তার থেকে অতিরিক্ত হয়ে গেছে। যেহেতু জায়গাটা সংকীর্ণ, মন্দিরের সামনে মাঠে জায়গা রয়েছে, ওখানে আমরা ব্যবস্থা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাবুল পাত্র, আমার মন্দির কমিটির ক্যাশিয়ার রয়েছে আমি।
আমি প্রথমেই বাবা রুদ্রেশ্বর জিউর চরণে প্রণাম জানাই। বাবা রুদ্রেশ্বর জিউর মন্দির প্রায় আজকে 250 বছরের উপরে। যদিও এর আমাদের এদের এর যে বাবা রুদ্রেশ্বর জিউ মন্দির কিভাবে তৈরি হলো সেটা আমাদের যদিও জানা নেই, আমরা বাবা ঠাকুরদার কাছ থেকে শোনা যে গল্প, যেটা হচ্ছে প্রায় 250 বছরের আরও আগে এখানে একটা জঙ্গল ছিল। এখানে জঙ্গলে এখানে একটা এখানে ইয়ে ছিল, যেটা একটা গরু চাষ ছিল, যেটা এখানে রাখাল, যে রাখাল গরু চড়াতো, সেই গরু এখানে এসে জঙ্গলে মালিকের যেটা যে গরু ছিল সেই গরুর দুধ পাওয়া যেত না। তো রাখালকে তার মালিক প্রচণ্ড পরিমাণে মারধর করতো যে তুমি হয়তো দুধ বিক্রি করে দিচ্ছ করছো। তো একদিন হঠাৎ রাখাল দেখে যে তার দুধ হঠাৎ কোনো একটা লিঙ্গের মানে কোথাও এক জায়গায় অঝরে ঝরে পড়ছে। তো তারপরে দেখা গেল যে এখানে প্রত্যেকটা গাভী এসে ওখানে দুধ দিচ্ছে। তো সেখানে গ্রামের মানুষ তখন এসে এখানে কোদাল দিয়ে যখন খোঁড়ে, দেখা গেল একটা বাবার শিবের মূর্তি, মানে এই লিঙ্গ। তো এখনো দেখলে আপনারা দেখতে পাবেন যে বাবা সিংহের সেই কোদাল দিয়ে খোঁড়ার সময় বাবার যে লিঙ্গ সেটা মাথা কেটে যায়, সে এখনো সেই দাগ রয়েছে। তো সেই থেকে এখানে গ্রামবাসীরা মন্দির স্থাপন করে। প্রায় 250 বছর আগের ঘটনা আমরা তো জানি না, সেই পূর্বপুরুষ থেকে এখনো পর্যন্ত চলে আসছে সেইভাবে।
এত লোক, কিভাবে আপনারা মোকাবেলা করছেন?
দেখুন, অনেক এখানে আশেপাশে গ্রামবাসী থেকে বাচ্চা, আরোগ্যনা, মির্জানগর, শ্যামপুর, কালকাদারি, পাঁচপুকুরিয়া এবং দেউলি,
ময়না সহ ময়নার বাইরে থেকেও আসছে।
সারা ময়নার বাইরে থেকেও অনেক মায়েরা এসছেন, দিদিরা এসছেন, বোনেরা এসছেন, তারা ব্রত হয়েছেন, তাদের স্বামীর মঙ্গল কামনার জন্য, পরিবারের মঙ্গল কামনার জন্য এসেছেন। এবারে খুব অনেকটাখানি বেশি, এবারে প্রায় আমরা দেখেছি প্রায় 4 থেকে 5 হাজার মানুষ ভিড় হয়েছে। তো আমরা চেষ্টা করছি যাতে সবাই সুষ্ঠুভাবে পূজা দিতে পারে এবং তাদের যে মনস্কামনা সেটা যাতে পূর্ণ করতে পারে বাবা। আমরা তাদের জন্য গ্রামবাসী আমরা একদম তাদের সহযোগিতা এবং সবসময় জন্য আমরা একদম পাশে থাকার একদম দিই।
আপনাদের একটা পরিকল্পনা রয়েছে বাবার মন্দিরকে আধুনিকরণ করার, তো যারা দর্শক দেখছেন তাদের কাছে কি কোনো সহযোগিতা চাইবেন?
আমরা এইটুকু বলবো, ভক্তবৃন্দের কাছে আমরা এইটুকু আবেদন করব যে এই বাবা মন্দির প্রায় ভগ্ন অবস্থা হয়ে গেছে, যে আমরা এটাকে উদ্যোগ নিয়েছি নতুন করে এই মন্দিরটাকে সংস্কার করার জন্য। আমি সবাই সমস্ত ভক্তবৃন্দের কাছে অনুরোধ করব যে যাতে একটু আর্থিকভাবে সাহায্য করে এই মন্দিরকে আমরা নতুনভাবে রূপায়ণ করতে পারি, তার জন্য আমাদের সহযোগিতা যেন করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সন্দীপন জানা, আমি ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ, এই গ্রাম কমিটির উন্নয়ন কমিটির সভাপতি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ দিল্লি, গুজরাট, হরিয়ানা, উত্তরপ্রদেশ। মোবাইল 9735800528। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।